তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো এটি তোমাদের Physics বইয়ের চতুর্থ অধ্যায়ের কাজ ক্ষমতা শক্তি থেকে। এটি যশোর বোর্ড 2024 সালে এসেছিল। তো চলো প্রশ্নটি সমাধান করার আগে সবার প্রথমে আমরা প্রশ্নটির উদ্দীপকটি ভালোভাবে খেয়াল করে ফেলি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের একটি লেখচিত্র দেওয়া আছে। লেখচিত্রের এইদিকে দেওয়া আছে যে উলম্বভাবে সেটা দেওয়া আছে গতিশক্তি, যেহেতু এখানে বলে দিয়েছে টি এবং এর একক জুল, এটাই মিন করেছে এবং সেই গতিশক্তির মানটা এখানে দেওয়া আছে। এবং এখানে গতিশক্তি, এখানে কোনো একটা হয়তোবা বস্তু এখানে চলতে শুরু করেছে এবং সেটা এই পি বিন্দুতে গেছে, এই পি বিন্দুতে এই গতিশক্তিটা দেখাচ্ছে এই উলম্ব রেখার সাহায্যে। এবং অপরপক্ষে আমরা যদি এই আনুভূমিকভাবে দেখি তাহলে এদিকে দেখা যাচ্ছে এটা সময়ের রেখা দিয়েছে, এখানে 0 থেকে শুরু করে 4 সেকেন্ড একটি এবং 8 সেকেন্ড একটি। তো এইখান থেকে আমাদের এখানকার গ এবং ঘ প্রশ্নটির উত্তর দিতে হবে। পাশাপাশি এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, সেটা দেখি কি লিখেছে। দেখো, লেখচিত্রে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ভর হচ্ছে 2 কেজি। কোনো একটা বস্তু উপর থেকে নিচের দিকে পড়তেছে, তার ভর হচ্ছে 2 কেজি। পি বিন্দুর মান ভূমি স্পর্শের মুহূর্তের গতিশক্তি নির্দেশ করে। এই যে পি বিন্দুতে যে গতিশক্তিটা এখানে উল্লেখ করা রয়েছে, এটা ভূমিতে বস্তুটা স্পর্শ করার মুহূর্তের গতিশক্তি উল্লেখ করে। তো এই বিষয়টা তোমাদেরকে যদি আমি আরো একটি চিত্র মাধ্যমে দেখাই তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম। এটা আমি একটা গ্রাফ মনে করলাম, আর এটা হচ্ছে আমার কি এই ভূমিকে মেনশন করার জন্য আমি এরকম একটা জিনিস তোমাদেরকে ক্লিয়ার করাই। তো এইখানে একটা বস্তু রয়েছে, এই বস্তুটার ভর হচ্ছে কত, এখানে বলেছে তারা 2 কেজি। তাহলে ধরে নিলাম এটার বস্তুর ভর হচ্ছে 2 কেজি। এই বস্তুটা মুক্তভাবে ভূমির দিকে পড়তেছে, মুক্তভাবে ভূমির দিকে পড়তেছে। পড়লে এই ভূমিতে স্পর্শ করার মুহূর্তে, মানে এই জায়গায়, জাস্ট এই জায়গায় গতিশক্তি কত বলেছে তারা, গতিশক্তিটা এখানে বলেছে 61 46.61, 61 46.56, এটা কিন্তু এখানে বলেছে। এই ভূমি স্পর্শ করার মুহূর্তের কি গতিশক্তি এখানে দেওয়া আছে। জাস্ট এই বিষয়টাই তারা এইভাবে দেখাচ্ছে যে গতিশক্তিকে দেখানোর জন্য তারা উলম্বভাবে রেখাটিকে নিয়েছে এবং আনুভূমিকভাবে দেখাচ্ছে তার সময়টা। তাহলে মূলত এই যে এই জায়গা থেকে বস্তুর এই জায়গা থেকে এই জায়গায় আসতে কত সেকেন্ড সময় লেগেছে, 8 সেকেন্ড সময় লেগেছে। তার মধ্যে এখানে একটা 4 সেকেন্ডের আরেকটা ইনফরমেশন দেওয়া আছে, জাস্ট আমি মনে করে নিলাম যে 4 সেকেন্ড জায়গাটা এইটা। তো এখন কি বলেছে দেখো গ নাম্বারে, বস্তুটির ভূমি স্পর্শের মুহূর্তের বেগ নির্ণয় করো। যেহেতু এই ভূমি স্পর্শ করার মুহূর্তে এখানে গতিশক্তি দেওয়া আছে, তাহলে নিশ্চয়ই এই জায়গায় একটা কি রয়েছে, ভি রয়েছে। তাহলে আমাদেরকে এই ভিটাই কিন্তু মূলত বের করতে হবে। আর এটা বের করার জন্য আমরা খুব সহজে কিন্তু বের করে নিতে পারি, কারণ আমরা জানি গতিশক্তির যে একটা সূত্র রয়েছে সেটাকেও তোমাদের বোঝানোর জন্য আমি বলি, গতিশক্তির সূত্রটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, এটা হচ্ছে গতিশক্তি। তাহলে গতিশক্তির সূত্র যদি এটা হয়ে থাকে এবং এই গতিশক্তির ভ্যালু কিন্তু এটা এখানে দেওয়া আছে, আমরা কিন্তু এখানে এটা ইউজ করতে পারবো।
এম এর মান এখানে 2 কেজি দেওয়া আছে, সেই 2 কিন্তু ব্যবহার করতে পারবো। তাহলে সো এখানে ভি এর মানটা কিন্তু আমরা খুব ইজিলি কিন্তু বের করে নিতে পারবো। আমাদের এই ভিটা বের করতে হবে। তাহলে আমরা ইকুয়েশনের যে নিয়মকানুনগুলো রয়েছে সেটা যদি আমরা প্রয়োগ করি তাহলে এই ভি এর মানটা পাওয়া যাবে। তো এটা এখানে না লিখে তোমাদের জায়গার জন্য এইদিকে আমি এখানে করতেছি গ নাম্বার। তো এখানে তোমরা একটা ডিভাইডেশন দিবা, দিয়ে এখানে তোমরা কি কি ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলো লিখে ফেলবো। গতিশক্তি, এখানে গতিশক্তি কত দেওয়া আছে, এই যে এটা, তাহলে গতিশক্তিকে তারা মেনশন করেছে টি দ্বারা, এই যে এখানে দেখলেও বুঝতে পারবো টি দ্বারা মেনশন করেছে। সো টি ইকুয়াল টু আমরা লিখবো 6146.56 এত জুল। তারপরে কি দেওয়া আছে এখানে বস্তুর ভরের কথা এখানে বলেছে 2 কেজি, তাহলে এটাকে আমরা এম দ্বারা ডিফাইন করি, তাহলে এখানে আমরা 2 কেজি লিখে ফেললাম। তারপরে আমাদের কি চেয়েছে, আমাদের বেগ চেয়েছে, তাহলে ভি ইকুয়াল টু কত হোয়াট। তাহলে আমরা জানি এই কথাটা এখানে আমরা ইউজ করি বা লিখে ফেলি, আমরা জানি টি ইকুয়াল টু কি হাফ এম ভি স্কোয়ার। তাহলে তোমরা জাস্ট এখানে কি করো, টির মানটা বসে দাও। টির মানটা কত ছিল 6146.5 কত 6, এই যে এখানে বা এখানে লিখেছি। অ্যান্ড হাফ এখানে তোমরা বসিয়ে দিলা, হাফ বসায় দেওয়ার পরে এখানে এম এর মান কত ছিল 2 ছিল, 2 দিয়ে দিলাম। আর ভি তো আমাকে ফাইন্ড আউট করতে হবে। তো এখন আমরা কি করব, এই যে 61, এটা আমরা 6146 and 56 লিখে ফেললাম। এই 2 এবং এই 2 যদি আমরা কাটা ধরি তাহলে 2 এর মান 2 2 কেটে গেল, তাহলে এখানে ভি স্কোয়ার থাকলো। তাহলে আমরা এখন ইজিলিভাবে ভি স্কোয়ার এরকম লিখতে পারি যে ভি স্কোয়ার এখানে দিলাম 6146.5 কত 6। জাস্ট এই ভি স্কোয়ারের টাকে এই পাশে লিখলাম আর এই পাশের সংখ্যাটা ডান পাশে লিখলাম। এখন আমরা জানি যে এই যে ভি আছে এটা এই পাশে দিলে রুট হবে, আমরা রুট দিলাম 6146.56। তাহলে এইটার ভ্যালু আমরা কি করব, ক্যালকুলেটরের সাহায্যে বের করে নিব। ক্যালকুলেটরের সাহায্যে এর ভ্যালু বের করলে ভ্যালু পাওয়া যাচ্ছে কত 78.4 মিটার পার সেকেন্ড। তোমরা জাস্ট ক্যালকুলেটরের সাহায্যে এটার মানটা বের করে নিবা। তো এটি হচ্ছে আমাদের গ নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা এই গ নম্বরটা বুঝতে পেরেছো। তো এরপরে আসি আমরা ঘ নম্বরে। ঘ নম্বরে কি লেখা আছে দেখো, উদ্দীপকের তথ্য শক্তি সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করে কি গাণিতিকভাবে কি করো বিশ্লেষণ করো, এই কথাটা এখানে বলা আছে। তো এই বিষয়টা হচ্ছে এরকম যে উদ্দীপকের যে তথ্যগুলো দেওয়া আছে, তার মানে এই জায়গায় এক বস্তুটি দেওয়া ছিল, এই জায়গায় বস্তুটির একটি কি রয়েছে, যান্ত্রিক শক্তি রয়েছে, তার মানে এই জায়গায় দুটি শক্তি রয়েছে, একটা হচ্ছে গতিশক্তি আর একটা হচ্ছে বিভব শক্তি। তাই এই দুইটার যোগ করে যে মানটা পাওয়া যাবে সেটা হচ্ছে যান্ত্রিক শক্তি। এই যান্ত্রিক শক্তি এবং 4 সেকেন্ড পরে এটা কিন্তু এখান থেকে এখানে নেমেছে 4 সেকেন্ড, তোমাদেরকে এখানে মেনশন করে দিয়েছে এই বিষয়টা। তো এটা 4 সেকেন্ড, তাহলে 4 সেকেন্ডের, তাহলে এখানে 4 সেকেন্ড পরে যে বস্তুটির এই অবস্থানে আসলো, তাহলে এই অবস্থানেও বস্তুটির কি রয়েছে, দুটি শক্তি রয়েছে, একটা হচ্ছে টি রয়েছে আর একটা নিচের দিকে কি রয়েছে আবার ভি রয়েছে। তাহলে এখানে এই টি আর এই ভি যদি আমরা যোগ দিই তাহলে এখানকার যে যান্ত্রিক শক্তি পাওয়া যাবে আর এখানকার যান্ত্রিক শক্তি এবং এই যে ভূমিতে এখানে যে স্পর্শ করে ফেলছে তাহলে এখানেও কিন্তু দুটি শক্তি রয়েছে, একটা হচ্ছে টি রয়েছে আর একটা কি রয়েছে ভি রয়েছে। তাহলে এই টি আর ভি যোগ করলে যে যান্ত্রিক শক্তি পাওয়া যায়, তাহলে মানে এই বিন্দুতে ভূমি স্পর্শ করার বিন্দুতে যে যান্ত্রিক শক্তি এবং 4 সেকেন্ড পরের যে যান্ত্রিক শক্তি এবং যে উচ্চতায় বস্তুটি রয়েছে সেখানকার যান্ত্রিক শক্তি যদি সমান হয়, তাহলে আমরা বলতে পারবো যে এটা শক্তির সংরক্ষণশীলতা নীতিকে কি করে, সমর্থন করে। আর যদি সমান না হয় তাহলে এটা শক্তির সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করে না। তো এটা বের করার জন্য তোমাদেরকে সবার প্রথমে এই জায়গায় বস্তুটির গতিশক্তি কত এবং বিভব শক্তি কত সেটা বের করতে হবে। সেটা বের করার জন্য তোমাদেরকে এখানে হাফ এম ভি স্কোয়ার লাগবে, T equal to half M V square. তো এম এখানে তুমি পাবা কারণ 2 কেজি এখানে দেওয়া আছে, কিন্তু ভি বলতে এই জায়গায় বস্তুটির বেগ একেবারেই শূন্য, কারণ এত উচ্চতায় যে বস্তুটা রয়েছে এই উচ্চতায় বস্তুটি কি রয়েছে, বেগ জিরো, কারণ স্থির রয়েছে। তাহলে যেহেতু এখানে বেগ জিরো রয়েছে তাহলে এখানে কোনো গতিশক্তি থাকবে না, মানে টি এর মান যে হাফ এম ভি স্কোয়ার, এখানে যদি ভি এর মান জিরো বসানো হয় তাহলে সেই টি এর মানটা টোটালটাই জিরো হবে। কিন্তু এখানে বিভব শক্তি থাকবে। এখানে বিভব শক্তি কত থাকবে, এম জি এইচ, কারণ তোমরা জানো যে বিভব শক্তি ভি ইকুয়াল টু কি, এম জি এইচ। এখানে যদি বিভব শক্তি এম জি এইচ থাকে তাহলে তোমার দেখো এম জানা আছে এবং জিও জানা আছে, কিন্তু এইচ এর মান তোমাদের কিন্তু জানা নেই। এই এইচ এর মানটা তোমাদেরকে বের করতে হবে। এই যে ভূমি থেকে বস্তুটির এই অবস্থান পর্যন্ত উচ্চতা কত এটা বের করতে হবে। তো এটা বের করার জন্য তোমাকে কি করতে হবে, পড়ন্ত বস্তুর সূত্র অ্যাপ্লাই করতে হবে, কারণ বস্তুটা উপর থেকে নিচের দিকে পড়ছে। তো এইচ বের করার জন্য আমাদেরকে পড়ন্ত বস্তুর সূত্র, যদি আমরা পড়ন্ত বস্তুর সূত্রগুলো দেখি তাহলে এরকম ছিল V square equal to U square plus 2GH, এটা একটা সূত্র। আরেকটা সূত্র হচ্ছে H equal to U T plus half G T square, তাহলে এটা একটা সূত্র। তাহলে আমরা এখানে যেহেতু এইচ পেতে চাই এবং এখান থেকে এই ভূমি স্পর্শ করার মুহূর্তের যে টাইমটা, সেই টাইমটা কিন্তু এখানে 8 মেনশন করা রয়েছে, কাজেই এখান থেকে এখানে পড়তে সময় লেগেছে 8। তাহলে আমরা সময়টাকে 8 যদি ব্যবহার করতে চাই তাহলে অবশ্যই এই সূত্র ব্যবহার করা যাবে না, কেননা এই সূত্রের মধ্যে টি অনুপস্থিত, কারণ এটা দিয়ে আমরা কি করতে পারবো না, সেই এইচ এর মান বের করতে পারবো না। তো আমরা নেক্সট যদি চিন্তা করি তাহলে এইখানে এইচ রয়েছে আর এখানে UT plus half GT square, এখানে ইউ এর মান জানা আছে আমাদের, যেহেতু এই অবস্থানে বস্তুটি আদিবেগ কি শূন্য, তাহলে আমরা শূন্য বসাইতে পারবো। টি হচ্ছে 8 সেকেন্ড, জি হচ্ছে 9.8। তার মানে এই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে এখান থেকে এই ভূমির কতটুকু উচ্চতা বা ডিস্টেন্স সেটা আমরা পেয়ে যাব। তো সবার প্রথমে আমরা এখানে ঘ নম্বরটা লিখে নিই। তাহলে ঘ নম্বর দিয়ে আমরা লিখব ধরি ভূমি হতে বস্তুটির উচ্চতা, বস্তুটি এইচ উচ্চতায় রয়েছে, এইচ উচ্চতায় রয়েছে। আমরা জাস্ট এই কথাটা এখানে লিখে নিলাম। তাহলে এটা যদি হয় তাহলে আমাদেরকে এইচ এর মান বের করতে হবে। তাহলে আমরা জানি, এখন লিখব আমরা জানি এইচ এর সূত্র এখানে ফেলে দিই, H equal to U T plus half G T square. তো এখানে বাকি যে ইনফরমেশনগুলো এখানে আছে সেটা এখানে আমরা লিখে দিই। এখানে কি লিখবো, এখানে ইউ হচ্ছে কত 0 মিটার পার সেকেন্ড, তারপরে এখানে জির হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তারপরে এখানে টি রয়েছে আমাদের, টি হচ্ছে কত 8 সেকেন্ড। তোমরা হয়তো বা মনে করতে পারো যে 8 সেকেন্ড কোথা থেকে পাই। দেখো যে গতিশক্তিটা আমরা এখানে পেয়েছি এটা হচ্ছে ভূমিতে স্পর্শ করার বেগ, তাহলে এখানে ভূমিতে স্পর্শ করতে এর সময় লেগেছে, এই যে সময়টা তারা মেনশন করে দিয়েছে সেটা হচ্ছে 8 সেকেন্ড, যার কারণে আমরা 8 লিখতেছি। তাহলে এখানে আমরা যদি মানগুলো বসাই দিই তাহলে এটা যেহেতু 0 ছিল 0, আর এটা যদি 8ও দিই তাও কিন্তু এটা টোটালটা ভ্যালু 0 হয়ে যাবে। এখানে হাফ দিলাম, জির মান কত 9.8, আর এখানে টির মান কত 8, 8 দিয়ে স্কোয়ার। আমার জায়গাটা খুব চাপা হয়ে গেল, তোমরা তো একটু ফাঁকা করে লিখবা। তাহলে এটা টোটালটার ভ্যালু কি হচ্ছে 0, আর এখানে 8 8-এ কত হবে 64 হবে, 64কে যদি আমরা 2 দিয়ে কেটে দিই তাহলে 32 হবে। তারপরে সেই 32 আমরা 9.8-এর সাথে গুণ করব। ক্যালকুলেটরের সাহায্যে গুণ দিলে এর মান পাওয়া যাচ্ছে কত 313.6, আর যেহেতু আমরা উচ্চতা বের করতেছি এর একক হচ্ছে মিটার। তাহলে আমরা পেয়ে গেলাম বস্তুটি ভূমি থেকে এই 313.6 মিটার উপরে রয়েছে। এটার জন্য তোমরা যেহেতু এখানে 0 রয়েছে এটার জন্য প্রয়োজনে একটা লাইন লিখবা তোমরা 313.6 মিটার। তাহলে এখন কিন্তু আমরা কিন্তু ইজিলি এই অবস্থানে বস্তুটির বিভব শক্তি কত সেটা কিন্তু পেয়ে নেব। তাহলে আমরা বলতে পারি এইচ উচ্চতায় বস্তুটির বিভব শক্তি, এটা আমরা এখানে বের করে নিই, বিভব শক্তি, বিভব শক্তি। তাহলে এটা করার জন্য তাহলে আমরা এখন কি করব, দেখো V equal to mgh। তো এখন আমরা মানগুলো জাস্ট বসাই দেবো। এটার মান হচ্ছে 2, আর এটা 9.8 উপরে উল্লেখ করা ছিল, যার কারণে আমরা এটা আর লিখবো না এখানে কথাটা দিয়ে ডান পাশে। আর এইচ এর মান কিন্তু আমরা পেলাম 300 কত 313 পয়েন্ট কত 6। এগুলো সবগুলো যদি আমরা এখন ক্যালকুলেটরের সাহায্যে গুণ দিই তাহলে তার মান পাবো আমরা 6146 পয়েন্ট কত 56 জুল। তাহলে দেখো আমরা কিন্তু এই অবস্থানে বস্তুর বিভব শক্তি কিন্তু এটা পেলাম, এবং এখানে আমাদের গতিশক্তি কিন্তু শূন্য। আমরা বলতে পারি এইচ উচ্চতায় বস্তুটির বেগ না থাকায়, আমরা বলে নিব ডাইরেক্টলি বেগ না থাকায় বা স্থির থাকায়, তোমরা যেটাই বলো না কেন, যে এইচ উচ্চতায় বস্তুটি স্থির থাকায় আমরা বলবো গতিশক্তি টি ইকুয়াল টু কত? 0। তাহলে আমরা এখন এই যে বিভব শক্তি পেয়েছি এখানে, এই বিভব শক্তি এবং এই গতিশক্তি যদি আমরা যোগ দিই তাহলে এইচ উচ্চতায় আমরা কিন্তু যান্ত্রিক শক্তি পেয়ে যাব। তাহলে আমরা লিখব এইচ উচ্চতায় বস্তুটির যান্ত্রিক শক্তি, এইচ উচ্চতায় বস্তুটির যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি এটাকে তোমরা ই নাম দিতে পারো, ই ইকুয়াল টু তাহলে T plus V, that is T হচ্ছে কত 0 এবং ভি হচ্ছে কত 6146 পয়েন্ট কত 56, that is কত পাই আমরা ওই 6146 পয়েন্ট কত 56 জুল, এটা কিন্তু আমরা পাই। তার মানে এই অবস্থানে বস্তুটির যে শক্তি, মোট শক্তি সেটা 6146 পয়েন্ট কত 56। তো এখন আমাদের কাজ হচ্ছে এই যে 4 সেকেন্ড পর এই অবস্থানে যে এসেছে এই অবস্থানে আমাদের এখানকার টি এবং এখানকার ভি বের করব। তো এখানে যে টিটা বের করবো এর নাম দেবো T1 এবং এখানে যে ভিটা বের করবো এর নাম দেবো V1। তো এটার জন্য আমি এটা মিশিয়ে দিচ্ছি। তো এখন লিখবো আমরা 4 সেকেন্ড পর বস্তুটির বেগ, এটা আমি ডিভাইডেশন দিয়ে দিচ্ছি, লিখবো 4 সেকেন্ড পর বস্তুটির বেগ, বস্তুটির বেগ। এবার আমরা V1 বলি, V1 হলে এখন আমরা এই V1 বের করব কিভাবে, you plus এটি এর সূত্রের সাহায্যে। এখন এটি, এই এটির জায়গায় তোমরা এখানে জিটি ব্যবহার করবা। কেন জিটি ব্যবহার করবা? যেহেতু এটা পড়ন্ত বস্তু। তাহলে এখানে ইউ এর মান ছিল কত 0 এবং জি এর মান হচ্ছে 9.8 এবং টি এর মান কত হচ্ছে 4। এখানে তোমরা লিখে দিতে পারো এখানে। আর এই টিটাকেও তোমরা 1 বলবা, কেননা এর আগে আমরা টি ব্যবহার করেছি 8, যার কারণে। তাহলে T1 is equal to কত 4 সেকেন্ড। আর 9.8 এটা আর মেনশন করার দরকার নেই, এই দুইটা যদি তোমরা গুণ করো তাহলে পাওয়া যাবে 39 পয়েন্ট কত 2। যেহেতু 39.2 আমরা কিন্তু এখন পেয়ে গেলাম, তাহলে এখানে আমাদের গতিশক্তি কত পাবো? তাহলে আমরা লিখবো 4 সেকেন্ড পর, 4 সেকেন্ড পর বস্তুটির গতিশক্তি, বস্তুটির গতিশক্তি, গতি শক্তি। তাহলে গতিশক্তি আবার এইটাকে দিব আমরা T1 নাম দিই, তাহলে T1 equal to half M1, half M V1 square. তাহলে হাফ আমরা এখানে বসাই দিলাম, এম এর মান আগেরটাই ছিল 2 এবং V1 এর মান হচ্ছে কত 39 পয়েন্ট কত 2। এটা কি করতে হবে, স্কোয়ার দিতে হবে। তাহলে এখানে যদি 2 2 কেটে দিই তাহলে আমাদের 39.2 এর শুধুমাত্র স্কোয়ার ব্যবহার করলেই হবে। তাহলে আমরা লিখব এটার মান পাচ্ছি আমরা কত 153 6 পয়েন্ট 64, 64 এত জুল। তো এই জায়গায় কিন্তু আমরা কি করলাম, গতিশক্তি কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের এই জায়গায় বিভব শক্তির দরকার। এই জায়গায় যদি আমরা বিভব শক্তি পেতে চাই তাহলে এটা কতটুকু পথ অতিক্রম করেছিল 4 সেকেন্ডে এটা আমাদেরকে জানতে হবে, এবং এই জায়গার ভূমি থেকে বস্তুটি কত উচ্চতায় রয়েছে সেটা ফাইন্ড আউট করতে হবে। তো এটা করার জন্য আমরা কি 4 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করি সেটা আমরা এখন বলবো। এখন ধরি বস্তুটি 4 সেকেন্ডে, 4 সেকেন্ড এ এক্স দূরত্ব অতিক্রম করে, এক্স দূরত্ব অতিক্রম করে। এটা যদি আমরা করি তাহলে এক্স দূরত্ব যদি অতিক্রম করে তাহলে আমরা লিখতে পারি, তাহলে কথাটা লিখলে লিখতে পারি, না হলে তোমরা ডাইরেক্টলি লিখবা। তাহলে এক্স ইকুয়াল টু কি, এখানেও লেখা যাবে UT plus half A T square. তাহলে এ লেখা যাবে না, এখানে জি, এবং টি বলতে এখানে আমরা 1 ধরবার চেষ্টা করব, কেননা আমরা এর আগেই T1 4 সেকেন্ডকে T1 দ্বারা ডিফাইন করেছি। তাহলে ইউ এর মান কত এখানে 0 এবং T1 এর মান কত 4, এটা 0 হয়ে যাবে, হাফ দিলাম, জি এর মান কত 9.8 আর গুণন এ T1 এর মান ছিল 4, 4 এর স্কোয়ার। তোমরা এটা এখানে 0ই হবে, এখানে 4 4 কত 16 হবে, 16কে যদি আমরা 2 দ্বারা কেটে দিই তাহলে 8 পাওয়া যাবে। ওই 8 আর এখানে 9.8 যদি আমরা এখন গুণ করি এটা হচ্ছে 78.4, 78 পয়েন্ট কত 4 এত মিটার। তাহলে যেহেতু এটা 78.4 মিটার, তাহলে এইটুকু ডিস্টেন্স কত? কারণ আমরা যদি এই জায়গায় বিভব শক্তি পেতে চাই, এই জায়গায় বিভব শক্তি পাইতে গেলে আমাকে উপরের ডিস্টেন্সটুকু দরকার নাই, কিন্তু এই উপরের ডিস্টেন্সটুকু আমি কিন্তু পাইলাম কত 78 পয়েন্ট কত পেয়েছি, 4 পেয়েছি। তাহলে এখানে 78.4 যদি আমি টোটাল যে দূরত্ব ছিল বা মোট যে দূরত্ব ছিল 313.6, আমি এই 313.6 থেকে এই 78.4 যদি আমি বাদ দিই তাহলে এই ভূমি থেকে এই অবস্থানের উচ্চতা কত সেটা পেয়ে যাব। এখন 4 সেকেন্ড পর ভূমি হতে বস্তুটির উচ্চতা H1 হলে, যে পুরোটার উচ্চতা ছিল আমাদের 313.6, তাহলে 313.6 থেকে আমরা H1 equal to লিখবো 313.6 থেকে এই যে এইটুকুর যে দূরত্ব আমরা পেয়েছি, এইটুকুর যে উচ্চতা পেয়েছি সেটা কত 78.4। এই 78.4 আমরা কি করবো এখানে বিয়োগ দিব, 78.4 এত মিটার। তো ক্যালকুলেটর সাহায্যে এটা বিয়োগ করলে পাওয়া যায় কত 235 পয়েন্ট কত 2 এত মিটার। তাহলে আমরা যেহেতু এখন H1 এর মান পেয়ে গেছি, তাহলে এই উচ্চতায় বস্তুটির বিভব শক্তি কত সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখানে বলতে পারি যে 4 সেকেন্ড পর বস্তুটির বিভব শক্তি V1 হলে আমরা পাই V1 equal to MGH1। তাহলে এখানে MGH1 এর মান এম এর মান কত ছিল 2, আর জির মান হচ্ছে 9.8 এবং H1 এর মান আমরা পেলাম 235 গুণন পয়েন্ট কত 2। তাহলে এগুলো আমরা যদি এখন গুণ করে নিই তাহলে এর রেজাল্ট পাওয়া যাবে 4609.92 জুল। তো দেখো আমরা 4 সেকেন্ড পর বিভব শক্তি এবং গতিশক্তি পেয়ে গেছি। তাহলে 4 সেকেন্ডে বস্তুটির যান্ত্রিক শক্তি কত সেটা আমরা পেয়ে যাব। লিখবো এখন 4 সেকেন্ড পর বস্তুটির মোট যান্ত্রিক শক্তি, মোট যান্ত্রিক শক্তি। তোমরা যদি যান্ত্রিক শক্তি না লেখো, শুধুমাত্র মোট শক্তি লেখো, তবুও কিন্তু হবে। যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি এটাকে আমরা E1 বলি। E1 is equal to তাহলে T1 plus V1। তাহলে T1 ছিল এর আগে, প্রয়োজনে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। T1 মান কিন্তু এখানে কত ছিল 1536.64, 1536.64 ছিল এবং V1 এর মান এখন আমরা পেলাম কত 4609.92। তাহলে এই দুইটা যদি আমরা এখন যোগ করি তাহলে আমরা পাচ্ছি এখানে 6146 পয়েন্ট কত 56। দেখো এত জুল। তাহলে এখন দেখো তাহলে এই উচ্চতায় বস্তুটির কিন্তু গতিশক্তি বা মোট যান্ত্রিক শক্তি কিন্তু 6146.56 ছিল, এখনও কিন্তু 4 সেকেন্ড পর আমরা কিন্তু 6146.56 পেলাম। তো এখন আমাদেরকে দেখতে হবে এই যে বস্তুটা এই জায়গায় ভূমি স্পর্শ করেছে, এই ভূমি স্পর্শ করার মুহূর্তে বস্তুটির গতিশক্তি এবং বিভব শক্তির সমষ্টি এটা পাওয়া যায় কিনা। এখন তাহলে লিখি আমরা, এখন ভূমি স্পর্শ করার মুহূর্তে বস্তুটির গতিশক্তি T1 হলে আমরা পাই T1 equal to half m v square. তাহলে আমরা হাফের মান এখানে বসে হাফ বসে গেল, এখানে এম এর মান 2 আর ভির মান আমরা গ নাম্বারে পেয়েছিলাম কত 78.4, আমরা এই 78.4 এর স্কোয়ার দিলাম এত জুল। তাহলে আমরা এটার ভ্যালু ক্যালকুলেটরের সাহায্যে বের করে নিই, তাহলে এর মান পাওয়া যাচ্ছে 6146 পয়েন্ট কত 56 এত জুল। আর এই জায়গায় দেখো যে বিভব শক্তি আমরা বের করব V2, এই জায়গায় বিভব শক্তি বস্তুটির যেহেতু উচ্চতা নেই তাহলে বিভব শক্তি কী হবে শূন্য হবে, এবং সেই কথাটা আমরা এখানে লিখে দিই। তো এখন লিখবো আমরা ভূমি স্পর্শের মুহূর্তে বস্তুটির উচ্চতা শূন্য হওয়ায়, উচ্চতা শূন্য হওয়ায় বিভব শক্তি কী হবে? শূন্য। বিভব শক্তি এটাকে আমরা V2 যেহেতু বলেছি, V2 equal to 0 joule. তাহলে আমরা এখন ভূমি স্পর্শ করার মুহূর্তে কিন্তু আমরা মোট শক্তি পেয়ে যাব। তাহলে ভূমি স্পর্শ করার মুহূর্তে মোট শক্তিটা জাস্ট আমরা এইভাবে লিখে দিই, এখানে তোমাদেরকে জাস্ট ডিভাইডেশনের মাধ্যমে লিখে দিই, এবং আমরা যেহেতু পৌঁছে গেছি আমরা পরিশেষে, তাহলে আমরা লিখব তাহলে ভূমি স্পর্শ এর মুহূর্তে, ভূমি স্পর্শের মুহূর্তে বস্তুটির মোট শক্তি, মোট শক্তি বা মোট যান্ত্রিক শক্তি, তোমরা যেটাই লেখো না কেন জায়গা কম থাকার কারণে আমি মোট শক্তি লিখলাম। তাহলে এটাকে আমরা নাম দিতে পারি E2 is equal to T2 plus V2। T2-র মান পেলাম আমরা 6146 পয়েন্ট কত 56, আর এখানে V2-র মান পেয়েছি আমরা কত 0, তাহলে এটা এত জুল। তাহলে আমরা যদি যোগ করি তাহলে আমরা 4146 পয়েন্ট কত 56 জুলই পাই। তাহলে তোমরা এখান থেকে শিওর হয়ে গেল যে আমরা এই যে ভূমি স্পর্শ করার মুহূর্তে মোট যান্ত্রিক শক্তি এবং এই যে 4 সেকেন্ড পরে মোট যান্ত্রিক শক্তি এবং এইচ উচ্চতায় বস্তুটির মোট যান্ত্রিক শক্তি সমান। তাহলে যেহেতু তিন জায়গায় বস্তুটির যান্ত্রিক শক্তি সমান, সুতরাং এটা শক্তির সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করে। তাহলে আমরা এইভাবে বলতে পারি যেহেতু আমরা যে ই পেয়েছিলাম, এই ই সমান সমান E1, ই পেয়েছিলাম আমরা এইচ উচ্চতায় বস্তুটির মোট যান্ত্রিক শক্তি, আর E1 পেয়েছিলাম আমরা 4 সেকেন্ড পর বস্তুটির যান্ত্রিক শক্তি, এবং E3 পেলাম আমরা ভূমিকে, E2 পেলাম আমরা ভূমিকে স্পর্শ করার মুহূর্তের যান্ত্রিক শক্তি, এবং তিনজনই কি ছিল সমান ছিল। তাহলে আমরা সুতরাং বলতে পারি, সুতরাং উদ্দীপকের তথ্য, জাস্ট এই প্রশ্নটুকু লিখে দিতে হবে আর কি, যে উদ্দীপকের তথ্য শক্তির সংরক্ষণশীলতার নীতিকে সমর্থন করে, নীতিকে সমর্থন করে। জাস্ট এটাই হচ্ছে এর গাণিতিক বিশ্লেষণ। তো আশা করি তোমরা এই গ এবং ঘ নং প্রশ্নটির সমাধান বুঝতে পেরেছ। ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে।